ভারতের কূটনৈতিক সাফল্যের মুকুটে আরো একটা নতুন পালক বলা যেতে পারে। পূর্ণম সাউ বাড়ি ফিরবেন, দেশে ইতিমধ্যে ফিরেছেন তিনি, বাড়ি ফিরবেন। এবং আমরা অভিনন্দন বর্তমানকে ফেরানোর সময় থেকে দু হাজার উনিশ থেকে কিন্তু দেখেছি কূটনৈতিক চাপে ভারতের একের পর এক জয়। সাম্প্রতিক যে পরিস্থিতি পাকিস্তানের সঙ্গে হয়েছিল সেখানেও আমরা কূটনৈতিক সাফল্য দেখেছি ভারতের। আমরা দেখেছি কিভাবে গোটা বিশ্বের চাপের মুখে ভারত মাথা উঁচু করে দাঁড়িয়েছে নিজেদের কূটনৈতিক ভিত্তিকে করে এবং কূটনীতিকে ভিত্তি করে এবং কূটনৈতিক সাফল্যকে হাতিয়ার করে। সে কূটনৈতিক সাফল্যের মুকুটে আরো একটা পালক, পূর্ণম সাউ অবশেষে বাইশ দিন পর বাইশ দিন পর দেশের মাটিতে ছুঁয়েছেন। আটারি সীমান্ত দিয়ে তিনি দেশে পৌঁছে গিয়েছেন। তার স্ত্রী বলছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যদি না থাকতেন এ সম্ভব হতো না, সম্ভব হয়েছে প্রধানমন্ত্রীর জন্যই। এই নিয়েই আজকে আমরা কথা বলবো। আজকে কার্যত আমরা পূর্ণম সাউয়ের দেশে ফেরা উদযাপন করব হচ্ছেটা কি এই বিশেষ পর্বে। শুরুতে দেখে নেওয়া যাক পূর্ণম সাউয়ের অপহরণ এবং তারপর থেকে যা যা হয়েছে তার ফেরা পর্যন্ত একটা বিশেষ প্রতিবেদনে।
বীর দর্পে ঘরে ফিরছেন বীর জওয়ান। বাইশ দিন পাকিস্তানে বন্দী থাকার পর দেশের মাটি ছুঁলেন পূর্ণম কুমার সাউ।
আবারও যদি পরবর্তীকালে যুদ্ধ হয় ভোলানাথ বাবু, আপনি কি আপনার ছেলেকে পাঠাবেন?
হ্যাঁ, আমি ছেলেকে পাঠাবো, আমার দেশের রক্ষার জন্য আমি ছেলেকে আবার পাঠাবো।
ভয় নেই।
আমাদের কোনো ভয় নেই।
ভারতের প্রবল কূটনৈতিক চাপের সামনে ফের পরাস্ত হলো পাকিস্তান। BSF জওয়ানকে ঘরে ফেরাতে বাধ্য হলো ইসলামাবাদ।
मोदी जी है तो सब, हर संभव, हर चीज पॉसिबल है। ये चीज अब मान के चलना है कि मोदी जी है तो सब है।
পেহেলগাঁও হত্যাকাণ্ড বাইশে এপ্রিল, ঠিক তার পরের দিন বিকেলে হঠাৎ খবর BSF জওয়ান পূর্ণম কুমার সাউকে হেফাজতে নিয়েছে পাক রেঞ্জার্স। এরপর বারবার ভারতের তরফে ফ্ল্যাগ মিটিং এর জন্য বলা হলেও পাকিস্তান তা থেকে বিরত থাকে। শুরু হয় Operation Sindoor. ভারতের প্রতিরক্ষা বাহিনীর কাছে ধরাশায়ী হয় পাকিস্তানের প্রতিরক্ষা। BSF জওয়ান পূর্ণম কুমার সাউয়ের প্রত্যাবর্তন Operation সিঁদুরের পর আরও একবার কূটনৈতিক চাপের মুখে পাকিস্তানের অসহায় ছবিটা সামনে আনলো গোটা পৃথিবীর। রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।